বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশের ঐক্য যেন কাল হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য, যেন তারা সহ্য করেই নিতে পারছেন না এ দুটি দলের এক বাক্সে ভোটের সমঝোতা। ক্ষিপ্ত হয়ে স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে একদম গ্রাম পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা দিয়ে যাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম এবং পীর সাহেব চরমোনাইকে অশ্রব্য ভাষায় গালমন্দ।
এই যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, চরমোনাই পীর বলে, পীর নয়, ভণ্ড।
ছেড়ে কথা বলেন না বাংলাদেশ জামাতে ইসলামীর আমির বাংলাদেশ জামাতে ইসলামীর দলকে। মাঝের মধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন ভিডিও ক্লিপে, বিভিন্ন প্রোগ্রামে তারা জামাত ইসলামীকে নিয়ে কটাক্ষ করে বক্তব্য দিচ্ছে।
জামাত ইসলামের ভূমিকা এবং যারা 86 সালে, 96 সালে বিভিন্নভাবে শুধু আমাদেরকে অসহযোগিতা করে নাই, পুরো জাতিকে অসহযোগিতা করেছে। তবে আপনারা লক্ষ্য করেছেন এই ডকুমেন্টারিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটা কথা বলেছেন, এই 31 দফা বাস্তবায়ন হলে ওই রক্তের প্রতিশোধ আমরা নিতে পারবো ইনশাল্লাহ।
জামাত ইসলামের আমির সাহেবের বউ নি জামাত ইসলামের ভোট দিবে, এটাই তো চিন্তার বিষয় আছে।
এমনকি বাংলাদেশে জামাতে ইসলামীকে তারা গালি দিতে গিয়ে এক পর্যায়ে অশ্রাব্য ভাষায় বলে ফেলেন জামাতে ইসলামী বেঈমান, এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইকে হীন করে কথা বলতে গিয়ে বলে দেন চরমোনাইয়ের পীর একটা ভণ্ড। সেখানেই ক্ষান্ত নয়, বারবার করে টকশো, টেলিভিশন এবং বিশেষ সাক্ষাৎকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন প্রোগ্রামে শোনা যাচ্ছে পীর সাহেব চরমোনাইয়ের দল ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে বাজে মন্তব্য করতে। বিশেষ করে তারা বলতে চাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা মার্কা, ইসলামী আন্দোলনের এই মার্কা হাত পাখা দিয়া আওয়ামী লীগের আমলে 17 বছর নাকি আওয়ামী লীগের নেতাদেরকে বাতাস দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ রে, পুরস্কার তো শেখ হাসিনা দিয়া গেছে দুই দাঁত ভাঙ্গা, আমরা আর কি দিমু? চরমোনাই তো হইলো একটা দালাল, ভণ্ড, এটা আওয়ামী লীগের দালাল। এই জামাত শিবির এই 17 বছর বিএনপির আঁচলের নিচে আছিল।
অপরদিকে বিএনপির এই সমস্ত বাজে বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বক্তব্য দিচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের গুরুত্বপূর্ণ পদে থাকা নেতৃবৃন্দরা।
মজার ব্যাপার কি শুনবেন? চরমোনাই যে পীর সাহেবের যে ইউনিয়নটা, চরমোনাই ইউনিয়নটা, সেইখানে আওয়ামী লীগের যে প্রার্থী ছিল, সেইখানে ওনার নির্বাহী কমিটির সদস্য এবাদুল হক চান, বরিশালের মহানগর দীর্ঘদিন সভাপতি ছিল, সে একই স্টেজে দিয়ে চরমোনাইতে একই স্টেজে দিয়ে আওয়ামী লীগকে সমর্থন করলো, ওনার নির্বাহী কমিটির সদস্য।
সেইখানে এই যে স্থানীয় সরকার নির্বাচনে ওনারা একটা কি কয় ওটাকে, একটা লুকোচুরি, কোনো জায়গায় মানে অলিখিত সমর্থন দিয়ে তলে তলে যে নাম ব্যবহার করার জন্য তোমরা করো, এরকম তো অনেক জায়গায় আছে।
তাদের দাবি, ইসলামী আন্দোলন বাংলাদেশ 14 সালে আওয়ামী লীগের পাতানো কোনো নির্বাচনে অংশগ্রহণ করেননি অংশগ্রহণ 2024 সালের রাতের ভোটের নির্বাচনে। তবে তাদের দাবি, 2018 সালে যে আওয়ামী লীগ নির্বাচনটি করেছিল সেই নির্বাচনে বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশের নিবন্ধনকৃত সকল দলই অংশগ্রহণ করেছিল। তবে সেখানে পার্লামেন্টে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কয়েকজন এমপি পার্লামেন্টে গিয়ে কথা বলেছেন, কিন্তু পীর সাহেব চরমোনাইয়ের দল ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো প্রার্থী বিজয় লাভ করতে পারেননি। এখন তাদের বক্তব্য হলো, পার্লামেন্টে গেল বিএনপির সদস্যরা আর বদনাম হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের। সেই পার্লামেন্টে বক্তব্য দিতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহিলা এমপি ব্যারিস্টার রুমিন ফারহানা সংসদে দাঁড়িয়েই তিনি বলেছিলেন, এমন একটা সময় আমি সংসদে দাঁড়িয়ে বক্তৃতা করছি যেই সময় আমি ভোটে নির্বাচিত হতে পারিনি।
সংসদে আমার প্রথম দিন। যে কোনো রাজনীতিবিদের মতোই সংসদে আসা, সংসদে দেশের কথা, মানুষের কথা বলা আমার স্বপ্ন ছিল। কিন্তু আমার দুর্ভাগ্য, আমি এমন একটি সংসদে প্রতিনিধিত্ব করছি যে সংসদটি জনগণের ভোটে নির্বাচিত নয়।
এভাবে করে কয়েকজন এমপি পার্লামেন্টে 2018 সালে আওয়ামী লীগের পাতানো নির্বাচনে সংসদে গিয়ে তারা কথা বলেছেন। এভাবে বলে কিন্তু তীব্র প্রতিবাদ জানিয়ে বক্তব্য দিয়ে যাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের দাবি, তিনি যদি সেই নির্বাচনে অংশগ্রহণ নাই করে থাকেন আওয়ামী লীগের আমলে, আমরাই যদি শুধু অংশগ্রহণ করার কারণে দোষী হই, তাহলে ইশরাক কেন এখন মেয়র দাবি করে যাচ্ছেন? কেন মেয়র দাবি করে যাচ্ছেন চট্টগ্রামের শাহাদাত হোসেন? প্রতিবাদের সুরে বলেন, আমরা নির্বাচনে অংশ নিয়েছিলাম 2018 সনে, যেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামাতে ইসলামী, এক কথায় সমস্ত রাজনৈতিক দলগুলি অংশ নিয়েছিল। সেই নির্বাচনে আমরা কোনো ফলাফল করতে পারিনি। রাতের ভোটে আওয়ামী লীগের এমপিরা নির্বাচিত হয়ে যায়, তবে ফল কিছুটা খেয়েছে বিএনপির।
সংসদে আমার প্রথম দিন, কিন্তু আমার দুর্ভাগ্য, আমি এমন একটি সংসদে প্রতিনিধিত্ব করছি যে সংসদটি জনগণের ভোটে নির্বাচিত নয়।
পার্লামেন্টে তাদেরও কয়েকজন এমপি প্রার্থী কথা বলেছেন, পার্লামেন্টে তারাও কথা বলার সুযোগ পেয়েছেন। এই প্রতিবাদের সুরে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা বলেন, পার্লামেন্টে আওয়ামী লীগের আমলে গিয়েছেন তারা, আর ফল খাচ্ছি নাকি আমরা। এটা আমাদের বিরুদ্ধে আগামীতে আমাদের গণজোয়ার দেখে তাদের একটি ভুল অপপ্রচার, এর তীব্র নিন্দা জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা প্রতিবাদ জানিয়ে যাচ্ছেন।
বাংলাদেশ জামাতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের কয়েকজন নেতাকর্মীদের সঙ্গে যদি চরমোনাই মিডিয়া কথা বলে, আপনাদেরকে নিয়ে বিএনপির স্থায়ী কমিটি থেকে শুরু করে নিম্ন শ্রেণী পর্যন্ত বাজে বিহিত করে গালিগালাজ করে যাচ্ছেন, এর প্রতিক্রিয়ার স্বরূপ আপনারা কি বলতে চান? তখন তারা একটাই বক্তব্য দিয়ে থাকেন, এই কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ জামাতে ইসলামী দলের কোনো ক্ষতি হবে না, বরং গালমন্দ মানুষ ফেসবুক সোশ্যাল মিডিয়া সর্বমহলে দেখে তাদের বিরুদ্ধেই অবস্থান নেবে এবং আগামী নির্বাচনে তারা যে ভোটে হারবে এই গালমন্দই তার জন্যে যথেষ্ট হবে। আমি মোহাম্মদ আবু হানিফ, চরমোনাই মিডিয়া, মুলাদি, বরিশাল।